হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়ে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এখন একটুখানি চা খাবো, তার জন্য এই যে চা নিয়ে চলে এসেছি, গরম গরম চা খাবো। আর আজকে হচ্ছে 29 তারিখ, আর আজকে আমার ছোটো ছেলের ড্রয়িং কম্পিটিশন আছে, তার জন্য সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে। বা এখন শুধু চাটা খেয়েই আমি স্নান করে নেব, দিয়ে রেডি হয়ে নেব, কারণ ও 9টা থেকে কম্পিটিশন, ওকেও উঠাতে হবে, ও এখন শুয়ে আছে, ওকে উঠাতে হবে। তো সারাটা দিন সাথে থেকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। চলো। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে চা খেয়ে নিয়েছি। এখন যাবো স্নানে, গিজারের জলটা গরম করতে দিয়ে এসেছি। আর যার আজকে ড্রয়িং কম্পিটিশন, সে এখন কি করছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তার এখনো পর্যন্ত 9টার সময় তার কম্পিটিশন, আর সে এখন কি করছে দেখো। এই যে, এই যে তোজো বাবু, তোজো, ওই যাবি না নাকি? তুই এখন শুয়ে আছিস, কটা বাজে? বাবারে। হ্যাঁ, কি বলছো? এখনো শুয়ে থাকবে? আর শুয়ে থাকলে হবে না, উঠে পড়ো, চলো। তো ওকে এখন আমি উঠাই, কারণ 8টা বেজে গেল, ওকে আবার খাওয়াতে হবে। চলো তাড়াতাড়ি করে উঠিয়ে দিই। তো যে এখন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ব্যাগ গুছিয়েছ? ওই দেখি, দেখাও ব্যাগ দেখাও। আচ্ছা, ব্যাগ হয়ে গেছে, এবার আমি রেডি হব। ঠিক আছে, এখন বার করতে হবে না, সব হয়েছে।
সার্টিফিকেট আছে, একটা ফ্রক।
ঠিক আছে।
আছে।
ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে নিয়েছো, এখন আমি এবার রেডি হয়ে নিই। তো আমিও রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরিয়ে পড়ছি ওখানে। চলো চিলড্রেন্স পার্কে যাচ্ছি, ওখানেই আজকে ওর কম্পিটিশন আছে। ওখানে কম্পিটিশনে কি হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোটোবাবু তো নিচে চলে গেছে ব্যাগপত্র নিয়ে, এবার আমিও যাচ্ছি। চলো।
সুধীবৃন্দ, আপনারা সুগার টেস্ট করতে ইচ্ছুক।
তো বাড়ি চলে এলাম। আর এই যে তোজবাবু
বলছি, এখন আমি ড্রয়িং দিতে এলাম, দেখো মেডেল দিচ্ছে এখন। আর বিকালে যদি প্রাইজ দেয় তাহলে ঠিক আছে, ফোন করে তাহলে ঠিক আছে। দেখা যাক।
আর কি কি দিয়েছে, টিফিন কি দিয়েছে বলো?
কেকটা তো আমি খাওয়া হয়ে গেছে, ফ্রুটিটা আছে,
রুটিটা আছে। তা চলো এখন এবার জামা প্যান্ট খোলো।
না।
তো এখন তো বাড়ি চলে এলাম, আর এখন দেখা যাক ও কম্পিটিশনে কি হতে পেরেছে কি পারেনি কিছু, সেটা এখন তো বলতে পারবো না। ওরা বলেছে যদি ও কিছু হয় তাহলে ওরা ফোন করে দেবে, তাহলে আজকে সন্ধেবেলাতেই আবার তোমার প্রাইজ দেবে। দেখা যাক। ও তো, ওকে জিজ্ঞাসা করলাম, ও তো বললো সব ঠিকঠাকভাবে করেছি। এখন বাচ্চা মানুষ, দেখা যাক কি হয়। আর ওখান থেকে এখনই প্রত্যেকটা বাচ্চাকে, ওখানকার সিস্টেমটা খুব ভালো লাগলো যে কিছু হোক চাই না হোক প্রত্যেকটা বাচ্চাকে একটা করে মেডেল দিয়েছে। খুব ভালো লেগেছে এইটা আমার, যে প্রত্যেকটা বাচ্চাই কিছু না কিছু পেয়েছে। এটা পেয়েই মানে সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে না, কিন্তু যাই হোক এটা পেয়েছে, এটা খুব ভালো লেগেছে এই সিস্টেমটা। তো দেখা যাক রাতের বেলায় কি হয়, যদি ফোন আসে নিশ্চয়ই তোমাদেরকে সেটা শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন ও ব্যাডমিন্টন কিনেছে, ব্যাডমিন্টন খেলছে, নিচে চলে গেছে, নিচে খেলতে ভীষণ আনন্দ ব্যাডমিন্টন কিনে।
এই মিউনিসিপ্যালিটির ভ্যান রয়েছে, দুটো গাড়ি ঢুকে
আমার কে এসছে? কে এসছে?
সাদা ফলমলটা জ্বালা।
অনেকদিন ব্যস্ত থাকে, 2 মাসের যাওয়ার টাকা দেয়নি না।
আমরা আগামী দিনে আরো বড়।
আরুষ কুমার শীল, অঙ্কিত সাহা, সোহিনী পাল গ্রুপের তিনজন প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আরুষ কুমার শীল, অঙ্কিত সাহা, সোহিনী পাল, তাড়াতাড়ি চলে এসো মঞ্চে। তৈরি থাকবে গ্রুপ বির অগ্নি সাহা, আয়ুষ্মান দে এবং শুভম প্রসাদ। গ্রুপ বির যে তিনজন প্রতিযোগীর নাম আমি বললাম, তোমরাও আমাদের বাঁদিকে চলে এসো মঞ্চের।
আমরা স্যারেদের হাত দিয়ে পুরস্কার তুলে দেব। আচ্ছা, অঙ্কিত সাহা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, গ্রুপ এ সেকেন্ড প্রাইজ। একটু জোরে করতালি হয়ে যাক। কি এঁকেছিলে অঙ্কিত?
We want justice.
এই we want justice, এই বয়সে? Thank you. Ankit Saha পুরস্কৃত হলো, গ্রুপ এ সেকেন্ড প্রাইজ। এরপরে আমরা কাকে ডাকবো মঞ্চে? ও
Sohini Pal.
Sohini Pal, ও থার্ড সোহিনী পাল, চলে এসো চলে এসো, স্যারেরা তুলে দেবে পুরস্কার।
তো আজকে সারাটা দিন খুব ভালো কাটলো, সারাটা দিন খুব মজা হলো। আর আমার ছোটো ছেলে তো প্রাইজ পেলো, প্রাইজ নিয়ে মনটা খুব খুশি। তা তোজোবাবুকেও জিজ্ঞাসা করি, তা তোজোবাবু তোমার আজকে প্রাইজ পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
আরে এইভাবেই আঁকবে তো?
হ্যাঁ।
তা তোমরাও আশীর্বাদ করো যেন আমার ছোটো ছেলে এইভাবেই সুন্দরভাবে প্রত্যেকটা প্রতিযোগিতায় প্রাইজ আনতে পারে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।